নমস্কার বন্ধু, আমি সুতপা। প্রত্যেক দিনকার মতো বেরিয়ে পড়েছি, কিন্তু আজকের বেরোনোটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আপনাদেরকে দেখাচ্ছি, মানে পুরো গঙ্গা, গঙ্গার সামনেই থাকি যেহেতু, তাই গঙ্গা। একবার দেখুন অবস্থা। এই যে এটা আমাদের বাড়ির সামনের অবস্থা, একদম বাড়ি থেকে। কিছু করার নেই, জামা কাপড় গুটিয়েও কোনো লাভ নেই, মানে পুরো, আমি তো নাটা মানুষ, পুরো এক কোমর হয়ে যাবে। তাই দেখুন আপনাদেরকে দেখাচ্ছি একবার অবস্থাটা দেখুন একবার সবাই। আর সকালে তো লাইভে দেখিয়েছি আপনাদেরকে। তাই এইভাবে যে কখন পৌঁছাবো মায়ের মন্দিরে জানি না, আদৌ পৌঁছাতে পারবো কি না মায়ের মন্দিরে। তা একবার দেখুন কি অবস্থা, দেখুন আপনারা। আর এভাবেই যেতে হবে, তাই চলুন দেরি করে লাভ নেই। আর আপনাদেরকে এই অবস্থাটা দেখাচ্ছি যে এটা আমাদের বাড়ির সামনের অবস্থা। এই দেখুন, এখন একটু কমেছে মনে হচ্ছে, এতক্ষণ এক কোমরেই ছিল, বিশ্বাস করুন। আর এভাবেই যাচ্ছি। আর আমাদের এখানে একটু ব্যাঙে পেচ্ছাপ করলেও এই অবস্থাই হয়। এটা হচ্ছে আদ্যাপীঠ, দক্ষিণেশ্বর আদ্যাপীঠের কথা বলছি আমি। আর চলুন, মহামায়াকে জানি না পৌঁছাতে পারবো কি না, কারণ এতটা জল ঢেলে বেঁচে থাকলে তারপর তো পৌঁছাবো, জানি না, সব তো মায়ের ইচ্ছা, মায়ের এটাই ইচ্ছা। তাই চলুন আমার সঙ্গে থাকুন আর দেখুন কিভাবে আমি পার হচ্ছি ভবসাগর। এইভাবেই সবাই যাচ্ছে, কেউ কেউ হাসছে, কেউ কেউ বলছে দিদি একটু সরে যাও, এই আর কি। তা আমরাও পৌঁছাবো, ঠিক আছে। শত বাধা পেরিয়ে যাচ্ছি আমি। অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন, আর অবশ্যই এই ভিডিওটাকে ভাইরাল করবেন। এইভাবেই আমি যাচ্ছি হাসতে হাসতে, মনের দুঃখে, অনেক দুঃখ। তা যাই হোক, এইভাবে পৌঁছাচ্ছি আপনাদেরকে নিয়ে। চলুন, জলের মধ্যে কিন্তু আপনারা যাচ্ছেন মহামায়াকে দেখতে। আর মাকে দেখতে গেলে তো একটু কষ্ট করতেই হয়, তাই দুর্গম পথ, জলপথ। তাই জলপথে আমি একা, আর আমার 19,000 বন্ধুরা আছে সঙ্গে। তাই চলুন দেরি না করে, এত কথা না ভেবে বেরিয়ে। না না, আমি কিন্তু বাজারের জন্য বেরোচ্ছি না, বিশ্বাস করুন, আমি বেরোচ্ছি মায়ের জন্য। কাল থেকে আপনাদেরকে মাকে দেখাতে পারিনি। বাজার মোটামুটি ডাল, ডিম, আলু, পেঁয়াজ, লঙ্কা সবই আছে, কিন্তু ওই যে একটা স্বভাব আছে না, না বেরোলেই নয়, তা সেই, তাই আমিও বেরিয়ে পড়লাম। আপনারা তো আমার সঙ্গে আছেন, পড়ে গেলে তুলে দেবেন। আর এখন যেমন আপনাদের কাছে হাত জোড় করে বলছি, একটু আমাকে তুলে দিন, একটু তুলে দিন।
কারণ কি অবস্থা। আর আজকে মঙ্গলবার, বাবা ক্ষমা করো, পুজো দিতে পারলাম না আজকে, সত্যি আজকে পুজো দিতে পারলাম না বাবা, ক্ষমা করো। এই যে বাবার ওইখানে কতটা জল দেখুন, বাবার চরণ ধুলো নিয়ে নিন সবাই জলের মধ্যে। আর একবার বাবার এখানে প্রচুর জল, এই যে। তাই চলে যাচ্ছি আমি এবারে বাবার চরণ ধুলি নিয়ে। না না, কিচ্ছু হবে না, ফোনটা যদি না পড়ে যায় তাহলেই সব ঠিক আছে। চলুন গুটি গুটি পায়ে এগোচ্ছি, মহামায়াকে দর্শন করাবো আপনাদেরকে। আসলে একটু হেঁটে যেতে যা সময় লাগছে, না হলে এমনি কিছু না। এই দেখুন।